খুবই সহজ এবং ছোট একটা আমল আছে, যে আমলটা যদি আপনি করেন হাশরের দিন জিব্রাইল আলাইহিস সালাম আপনার হাতটা ধরে আপনাকে পুলসিরাতের কঠিন রাস্তা পার করে দিবে। তো সেই সহজ এবং ছোট আমলটা কি আজকের ভিডিওতে জানাবো। ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বড় বড় যে চারজন ফেরেশতা তারা আসলেন, হযরত জিব্রাইল, হযরত মিকাইল, হযরত ইসরাফিল, হযরত আজরাইল। এই চারজন ফেরেশতা এসে জিব্রাইল বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মতকে একটা সুসংবাদ জানাইতে চাই। আপনার কোন উম্মত যদি প্রত্যেক দিন দশ বার আপনার উপর দরুদ শরীফ পাঠ করে নিয়মিত এই আমলটা চালিয়ে যায়, তো আপনার সেই উম্মতকে হাশরের দিন আমি জিব্রাইল নিজে তার হাতটা ধরে পুলসিরাতের মতো কঠিন রাস্তা পার করে দিব। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই, আমলটা কিন্তু খুবই সহজ। সারাদিনে দশ বার শুধু নবীর উপর দুরূদ পাঠ করবেন, নিয়মিত আমলটা করেন, হাশরের দিন জিব্রাইল আপনার হাত ধরে পুলসিরাতের রাস্তা পার করে দিবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।